দেখো দেখো মনরায় হয়েছে উদয়, দেখো মনরায় হয়েছে উদয়, কি আনন্দময় সাধুর শতবাজারে। পাপীর ভাগ্যে এমন দিন কি আর হবে রে, ও পাপীর ভাগ্যে। সাধুর বাতাসে রে মন, বনের কাষ্ঠ হয় রে চন্দন। সাধুর বাতাসে রে মন, বনের কাষ্ঠ হয় রে চন্দন। লালন বলে মন খোঁজ কি আর ধন, লালন বলে মন খোঁজ কি আর ধন, সাধুর সঙ্গে রঙ্গে দেশে করো রে। পাপীর ভাগ্যে এমন দিন কি আর হবে রে, ও পাপীর ভাগ্যে। যথারে সেই সাধুর বাজার, তথা সাইবারাম নিরন্তর। যথারে সেই সাধুর বাজার, তথা সাইবারাম নিরন্তর। হেন পদ যার নিষ্ঠা না হয় তার, হেন পদ যার নিষ্ঠা না হয় তার, না জানি কপালে কি আছে রে। পাপীর ভাগ্যে এমন দিন কি আর হবে রে, ও পাপীর ভাগ্যে।